হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমার মিফতার বার্থডে। আমার বোন চাইলো একটা কেক কিনে নিয়ে আসতে, কিন্তু আমরা বার্থডে সেলিব্রেট করি না, প্রচুর গুনাহ হয়। কিন্তু আমার মিফতা প্রচুর বায়না করেছে একটা কেক খাবে। তাই আমার ভাবি বলছে থাক, কেক কিনে আনা দরকার নেই, বাড়ি আমি তৈরি করে দিচ্ছি। তাই দেখো আমার ভাবি কত সুন্দর স্পঞ্জ কেক তৈরি করেছে। আগে ক্রিমটাকে তোমার হ্যান্ড মিক্সার দিয়ে ব্লেন্ড করে নিয়েছে, নিয়ে ক্রিমটা নিচের পাটটা লাগিয়ে নিয়েছে, এখন উপরের পাটটাই লাগাবে। তাই একটু পানি ছিটিয়ে দিয়ে আগে সুন্দর করে বসিয়ে নিচ্ছে, উপরের পাটটায় আবার ক্রিম লাগিয়ে নিচ্ছে। বন্ধুরা, তোমাদের আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাইনি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো কেকটা কি করে বানিয়েছে। এই দেখো আমার ভাবি কত সুন্দর করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছে। কেকটা একদম দোকানের মতনই হয়েছে। তোমরা চাইলে কিন্তু বাড়ি বানিয়ে খেতে পারো, কারণ বাড়ি বানানো কেক স্বাস্থ্যসম্মত হয়। দোকানে বানালে বুঝো না, পচা ডিম দিয়ে দিতে পারে, মানে কিভাবে বানাই কি আর বলবো, কিন্তু বাড়ির জিনিস খেতে অনেক মজা। এ দেখো কত সুন্দর করে ক্রিমটা লাগাচ্ছে। বাহির থেকে একটা 1 পাউন্ডের কেক কিনতে গেলে তোমার 450 থেকে 500 টাকা লেগে যায়, কিন্তু এই 450 থেকে 500 টাকা যদি বাড়ি খরচ করা যায় তাহলে 2টা কিংবা 3টা কেক হবে, আবার স্বাস্থ্যসম্মত হবে। তোমরা চাইলে কিন্তু বাড়ি বানিয়ে খেতে পারো। এই দেখো কত সুন্দর করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছে, কোনো বেশি উপকরণ লাগে না। এই দেখো আমার বাবা একটা স্কেল নিয়েছে, স্কেলের সাহায্যে ক্রিমটা সমান করে দিচ্ছে। অনেক সুন্দর হয়েছে কেকটা। আমার মিফতা প্রচুর বায়না করেছিল কেক খাবে। এই দেখো এখন আর একটা অন্য কালার ক্রিম নিচ্ছে, নিয়ে এখন একটা ডিজাইন করার জন্য এরকম একটা পলিথিন নিয়েছে। এই পলিথিনগুলো দোকানে কিনতেই পাওয়া যায়, তোমরা কিনে নিতে পারো। আমার ভাবির কাছে বেশি রং ছিল না, তাই দুই রকমের ছিল, তাই দুই রকম দিয়েই কেকটা বানাচ্ছে। একদম সিম্পলভাবে কেকটা বানিয়ে নিচ্ছে। এই দেখো এখন একটু অল্প অল্প করে ডিজাইন করে দিচ্ছে। আমরা কোনো সময় বার্থডে সেলিব্রেট করি না, কারণ বার্থডে সেলিব্রেট করলে নাকি প্রচুর গুনাহ হয়। তো এখন কী করব, বাচ্চাদের আবদার রাখতে গেলে অনেক কিছুই করতে হয়। আজকে 25শে ডিসেম্বর মিফতার বার্থডে। মিফতার আজকে 3 বছর পূর্ণ হলো। আমার মিফতার জন্য সবাই দোয়া করবে, আমার মিফতা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, ইসলামের পথে হাঁটতে পারে। আমার মিফতার কেক বানানো দেখে আমার মিসবা খুব হিংসা করেছিল, কারণ ওর 7 বছর বয়স হয়েছে, আমি কোনোদিন বার্থডে করিনি, তাই খুব রাগ করেছিল। কারণ আমরা এইসব বার্থডে পালন করি না, বার্থডে পালন করলে প্রচুর গুনাহ হয়। এই যে অলরেডি আমার মিফতার কেকটা হয়ে গেছে, এখন আমার মিফতা কেক কাটবে, তোমরা সবাই সাথে থেকো। দেখো আমার মিফতা কিভাবে কেক কাটছে।
Happy birthday to you, Happy birthday to you. Happy birthday to dear Miftah. Happy birthday to you.
Many many happy returns of the day. সবাই আমার মিফতার জন্য দোয়া করবেন, আমার মিফতার জন্য অনেক বড় হয়। এই যে বন্ধুরা দেখো কেকটা কত সুন্দর স্পঞ্জ হয়েছে। কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভিডিওটা আজকে এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।